আসসালামু আলাইকুম everyone, come back my channel. আজকের রেসিপি halim. রাঁধুনি প্যাকেট হালিম মিক্সডের ডালগুলো আমি ফুটন্ত গরম পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। একটি কড়াইয়ে আমি এক কাপ সয়াবিন তেল দিব। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচি দেব। যখন পেঁয়াজ বেরেস্তা হয়ে আসবে আমি তিন ভাগে দুই ভাগ উঠিয়ে নেব। এক চামচ জিরা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, মরিচ, ধনিয়া, হলুদ,
তেজপাতা, হালিম মশলা তিন ভাগের এক ভাগ দিয়ে দেব। আমি এখন মাংস দিয়ে দেব। মাংস যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি ভিজে রাখা ডালগুলো দিয়ে দেব। ভালোগুলো কষিয়ে হাফ কেজির মতন পানি দিয়ে আমি তিরিশ মিনিটের জন্য লো হিটে রান্না করব। এখন একটি কড়াইয়ে হালিমের বাকি মশলা, মরিচের গুঁড়ো, মেথি গুঁড়ো দিয়ে আমি হালিমে ঢেলে দেব। এখন হালিমটা ঘন হয়ে আসলে আমি পরিবেশন করব। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।